আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদের সামনে এমন একজন মানুষকে নিয়ে কথা বলতেছি যিনি জীবনের শেষের দিকে আল্লাহ তাআলার একজন বান্দা হিসেবে দুনিয়াতে বসবাস করতেছেন। আমার সবচেয়ে প্রিয় মানুষ, কাছের মানুষ, আমার জীবনের সেরা ছায়া, শ্রেষ্ঠ ছায়া, আমার জন্মদাতা পিতা। আমি প্রথমত দোয়া চাই আপনাদের কাছে, আল্লাহ তাআলা যেন আমার আব্বাকে নেক হায়াত দান করেন এবং সিহত আফিয়তের সাথে এক জীবন দান করেন, ইমান আমলের এক জিন্দেগি দান করেন। আব্বাকে নিয়ে আসলে কোনোদিন কোনো কথা বলা হয়নি। তো ইদানিং আসলে বন্যায় সব তছনছ হয়ে গেছে, তো ইদানিং মন চাচ্ছিল যে আব্বাকে নিয়ে একটু কিছু কথা বলি, আলোচনা করি। তো সাধারণত আমি কখনো আব্বাকে নিয়ে কোনো সময় কোনো ভিডিও করি নাই, বলিও নাই, এমনি ছবি দিচ্ছি হয়তো বা। আজকে আব্বার সাথে একটু কথা বলি ইনশাআল্লাহ, আপনারাও শোনেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা ভালো আছেন নে?
আলহামদুলিল্লাহ।
আব্বা, এই বন্যায় কি অবস্থা, কি মনে হইলো আপনার কাছে বন্যায়?
হ্যাঁ, আমার জীবনের প্রথম এইটাই বন্যা, এত বড় বন্যা আর কোনোদিন দেখিনি।
আচ্ছা, তো বন্যায় মানে কি মনে হইলো এখানে, মানে আমাদের শিক্ষণীয় বিষয় কি মনে হয় আপনার কাছে?
এটা অসৃষ্টি কাজ, এত পানি জীবনে কোনোদিন দেখি নাই, বহু বাংলা দেখছি, বহুত কিছু দেখছি, কিচ্ছু দেখি।
এটা দ্বারাই কি আল্লাহ তাআলার মানে নিকটবর্তী হওয়ার একটা সুযোগ আছে না?
নিশ্চয়ই সুযোগ।
আল্লাহ চাইলে কি এর চাইতে বড় শাস্তি, বড় বিপদ আমাদেরকে দিতে পারতো না? বড় পরীক্ষা নিতে পারতো না? পারতো না আব্বা?
আচ্ছা।
তো আব্বা, এখন আসলে বন্যায় তো ক্ষতি সবারই হয়েছে, তো আমাদেরও হয়েছে, এটা আল্লাহ তাআলার হুকুম। তো আমি তো আপনার ছেলে, আসলে বাপ হিসাবে মনে করেন যে পরিমাণ হক আদায় করা দরকার, আসলে বিভিন্ন দুর্বলতার কারণে করতে পারতেছি না। এক নম্বর কথা হইলো আপনি আমারে মাফ করে দিয়েন।
হ্যাঁ, হ্যাঁ।
দুই নম্বর কথা হইলো মানে আমারে নিয়া বা আপনি আমারে দিয়া মানে কি আমাকে যে আলেম বানাইলেন বা চেষ্টা করলেন আলেম বানানোর পিছনে সর্বোচ্চ ত্যাগ তিতিক্ষা দিছেন, এটা মূল কারণ কি আছিল আপনার?
আলেম বানাইবার উদ্দেশ্য আছিল আল্লাহ দিছে। আমি নিজে করতে পারছি না। দুই ছেলেরে পারি নাই, তোমার ছোট ছেলে হিসাবে আল্লাহ গ্রহণ করছে, এলে তুমি আলেম হয়েছে, বলে কি আলেম হয়েছে।
মানে আপনার পক্ষ থেকে আমার জন্য কি নসিহত, যে ছেলে হিসাবে, একজন আলেম হিসাবে মানে আমার কি ভূমিকা হওয়া দরকার জাতির জন্য, উম্মাহার জন্য?
সবার চেষ্টা করো সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ, এটাই হইলো যে মানুষের সবচেয়ে বড়। সৎ কাজে আদেশ দেওয়া, অসৎ কাজে নিষেধ করা, এটাই হইলো যে মুসলমানের খাসলত এবং নীতি।
আচ্ছা, এবার বন্যায় যে আমিও এলাকায় আছিলাম, আমাদের মুফতি মিজানুর সাঈদ সাহেব হুজুরও ছিলেন, ফারুকিয়া মাদ্রাসার পক্ষ থেকে বা বিভিন্ন ওলামায়ে কেরামের পক্ষ থেকে আমরা অনেক কাজ করছি। তো এই কাজটাকে আপনি দৃষ্টিকোণ থেকে কি মনে হয়েছে?
এটা ভালো, বা এটা তো দেশের উন্নয়নের জন্য করছে, অন্য কিছু।
মুফতি মিজান সাহেব অধিক পরিশ্রমের দ্বারা এইসব কাজ হচ্ছে। মুফতি মিজান না থাকলে এরকম জিনিসও আসতো না, দেশে এরকম মানুষও আসতো না, এই আলেমরাও আসতো না।
আচ্ছা আব্বা, এই যে এত কাজ করবার হরে আসলে আমি আমার আব্বার সাথে সাধারণত আমি শুদ্ধ ভাষায় কথা বলি না, মায়ের সাথে কথা বলি না, তো আসলে আব্বার সাথে আব্বার মতো করে যেভাবে কথা বলি এইভাবে বলতেছি। আব্বা, এই যে এত কাজ করবার হরেও মানুষজন যে আন্ডারে মানে বদনাম করে, বিভিন্ন কথা কর, অনেক অনেক কথা কর, তো এইটার ব্যাপারে মানে আমনের পক্ষতুন আমার জন্য কি নসিহত বা কি ওসিয়ত?
এটা করবে স্বাভাবিক, স্বাভাবিক। হ্যাঁ, যা কচুয়ারে দুই কানে শুনিত বস শেষ। এরপরে তাদের ফয়সলা দিব আল্লাহ, আঁকি ফয়সলা দিব, ফয়সলা দেওয়ার মালিক তো আল্লাহ।
আচ্ছা আব্বা, এতদিন তো আপনারা কইতাম যে জীবন একখান গড় বাঁধিতেন না, হুজুর বানাইছেন, অন্য যে এই আজ যে 22-23 দিন এলাকাইতে আসি, কোনো সময় ফারুকিয়া, কোনো সময় বোনের বাড়িতে, কোনো সময় এই জায়গায় ওই জায়গায় যাইয়ে, এখন তো আর কাছে মনে হয় যে আপনার ঘরটাই আর ভালো আছিল। এখন তো এক জায়গায় খাইতে হইতেছে, ঘুমানো লাগে আরেক জায়গায়, এই জায়গায় ওই জায়গায় দৌড়াদৌড়িতে আসি। এখন মনে করেন আব্বা, এখন তো এই কষ্টগুলা আপনিও আন্নেও কষ্ট করেন, মাও কষ্ট করে বিভিন্ন কারণে। আর আসলে আব্বা, আর কেউ যদি জিগায় যে মানে আমনের লগে আমনে কি আমনের সাথে কি আব্বা আম্মা থাকে আপনার, আমি আসলে এই কথাটা কইতে শরম লাগে যে আই এত বড় ওই জন্য যে আমার লগে আর আব্বা আম্মা থাকবো, আই কই যে আমি আব্বা আম্মার সাথে থাকি। এর আব্বা আই যে আমনের লগে আছি বা আমনের লই আছি বা আমনের লগে থাকতাম চাই, এটা লই কি আমনের মানে কোনো আনন্দ বা কষ্ট অনুভব হয়, কোনটা মনে হয়?
না না, আর কষ্ট টষ্ট কিছু নাই, আল্লাহ যেভাবে রাখে এটা শুক্রিয়া দেবে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এই যে এখন ঘর বানছেন কষ্ট করি, অনেক দিনের পুরান একটা ঘর বন্যায় একদম ক্ষতবিক্ষত হয়ে গেছে আপনার ঘরটা, এইটা নিয়ে মানে আপনার কষ্ট হইতেছে?
এটা তো আল্লাহ করছে, এটা তো মানুষের করে না। এটা এই হাজারে হাজারে ঘর, কি আর ঘর তো এখানে শূন্য নিশানো নাই। একজনে 30-40 লাখ টাকা খরচ করে ঘর করছে, খাচ্ছি।
আচ্ছা ইনশাল্লাহ,
আমরা কিন্তু অল্প পয়সার ঘর
তো ইনশাল্লাহ বা আমরা তো আল্লাহ চাহে তো ঘর হইব ইনশাল্লাহ, একটা থাকার মতো ঘর, মানসম্মত একটা ঘর ইনশাল্লাহ বিটি ফাঁকা করি আল্লাহ চাহে তো হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি দোয়া করলে, আপনি চেষ্টা করলে ইনশাল্লাহ হয়ে যাবে। আরো খেয়াল আব্বা, যে আল্লাহ চাহে তো আপনার জিন্দা থাকতে থাকতে, মা জিন্দা থাকতে থাকতে একটা ভালো পরিবেশে আমরা একটু থাকার ব্যবস্থা যেন আল্লাহ করে দেয়, দোয়া করবেন ইনশাল্লাহ।
আল্লাহ করবে,
আব্বা আল্লাহ দোয়া করবেন। আর আমি অনেক কাছে মাফ চাই আসলে যেভাবে আপনার খেদমত করা দরকার, দূরে থাকার কারণে, দায়িত্বের কারণে, দিনের কাজ করার পরিপ্রেক্ষিতে আসলে ওইভাবে আপনাদের খেদমত করতে পারি না, তো দোয়া করবেন। আরে আল্লাহ মাফ করেছেন না আরে?
মাফ করে
আচ্ছা, মানে বাকি জীবন আপনি যতদিন জিন্দা থাকেন বা আমি যতদিন জিন্দা থাকি, আপনার জন্য মানে কোন কাজটা বেশি করা দরকার আর ছেলে হিসাবে বা একজন আলেম হিসাবে?
যা তোমার ক্ষমতা আছে তা করবে, আর এখন বাইরে কি করতে হবে?
মানে আমার দ্বারা আমার আচরণে কি আমরা কোনো সময় কষ্ট হয় যান?
না না, আর তো কোনো অসুবিধা নাই। আই যে সব কষ্ট ক্লেশ সব কিছু সহ্য করতে পারি, সহ্য করার তৌফিক আল্লাহ দিয়েছে।
আর কাছে মনে হয় আব্বা আপনি এবার বন্যায় মানে আপনার খুব মনক্ষুণ্ণ দেখা যাচ্ছে যে মানে বারবার যেন যেখানে বিষণ্ণ হয়ে যান, চেহারা মলিন হয়ে যায়। মানে আসলে আবার মানে নিজের ঘরে যদি ভাঙ্গা ঘর হয়, আমি এটা বুঝলাম যে ভাঙ্গা ঘর হইলেও নিজের ঘরে থাকাটা আনন্দ আছে, অন্যের বিল্ডিং ঘরে থাকতে জানি কেন জানি আনিজি আনিজি মনে হয়। আপনার কাছে কি মনে হয়
হেতার বিল্ডিং হেতার লাই আল্লাহ না, আমার লাগেছে যে আমার যা আছে যে
আব্বা আপনার এই কথাগুলা বা আমি আপনার লগে যে কথাবার্তা কইছি, দেশ বিদেশের অনেক মানুষ আপনার জন্য দোয়া করছে, খবর লইছে, বা সবাই দেখবো দোয়া করবো, সবার জন্য আপনার পক্ষ থেকে কোনো দোয়া আছে কিনা? সবার একটা দোয়া করে দেন, সবার কি দোয়া?
নিশ্চয় প্রত্যেকের জন্য আমার দোয়া, আন্তরিকতা, আল্লাহ তাদের হয়াদার আছে।
যেমন অনেকে আপনার সাথে যখন আমি ছবি দেই ফেসবুকে, কখনো কফি খাওয়ার, কখনো মোটরসাইকেলে, তখন যাদের বাপ নাই অনেকে আপনার বাপের চোখে দেখে মহাব্বত করে, দোয়া করে। তো এরাও তো আপনার সন্তানের মতো, আমার ভাইয়ের মতো, সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ
আর গুদ্রা মাত্র সাত বলে দোয়া করে দেন, মাফ করে দিয়ে আব্বা, আসলে যেভাবে খেদমত করা দরকার করতে পারি না, দোয়া করেন ইনশাআল্লাহ।
আল্লাহ।
আসলে আব্বা আসলে খুব প্রয়োজনীয় কথা ছাড়া খুব কথা কয় না, তো আব্বার নিয়ে আসলে কোনো ভিডিও করিও না, আমি আসলে ভিডিও করিও না, কোনো ভিডিওতে এডিটিং কোনো কিছু করা হয় না, বাস একটা ভিডিও হয় ইউটিউবে ঢুকাই, পরে ফেসবুকে দেওয়া হয় বিভিন্ন কারণে। এটা দ্বারা কোনো টিকটক বা ভিডিও করা, কন্টেন্ট করা বিষয়গুলো এরকম না, আসলে জাস্ট একটা দিনের প্রচার হিসেবে কোনো সময় করা হয়, বিভিন্ন বিষয়ে লেখা হয় আর কি। তো আমরা দোয়া চাই ইনশাআল্লাহ। আর সবচেয়ে বড় কৃতজ্ঞতা হলো এই বন্যায় পুরো বাংলাদেশ সহ সব জায়গা থেকে পরশুরামমুখী অনেক ওলামায়ে কেরাম সহ অনেক দিনদার সাথী ভাই যুবক বন্ধুরা আসছেন। তো যারা আসছেন আমাদের ফেনীর পক্ষ থেকে, পরশুরামের পক্ষ থেকে সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। আল্লাহ তাআলা সবাইকে উত্তম বিনিময় দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।